হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমগো থ্রি পিস সব এক কালার, দেখছেন কেমনে আয়ে। তো যারা এক কালার থ্রি পিস নেবেন, এইরকম কোনো লাইট লুইট কিছু নাই, খালি থ্রি পিস আছে। তো আজকে উন্না দেখাবো, উন্নার অনেক কালেকশন দেখাবো। যারা উন্না নিবেন দ্রুত নিয়ে নিবেন। হ্যাঁ ইব্রাহিম দেখাও।
এই যে উন্নার বস্তা ডালছি আজকা,
হ্যাঁ আজকে বস্তা ডালছি, তো এখন এই যে বস্তাগুলো দেখাইতেছে উন্নার। হ্যাঁ এদিকে রেখে এদিকে ফেলাই দাও।
উন্না ইনটেক একদম ফ্রেশ উন্না।
হ্যাঁ ফ্রেশ উন্না, আর আমাদের এই উন্নাগুলো কিন্তু একবারে ফ্রেশ। হ্যাঁ ফ্রেশ উন্না। হুম এদিকে রাখো, হয়েছে হয়েছে হয়েছে, এটুকু এমনি খালি একটু দেখাই লইব।
যে কালার গুলো আর কি, এই যে এটা হচ্ছে হালকা বেগুনি,
হুম খালি কালার। হুম যারা নিবেন শুধু পাইকারি পাইকারি পাইকারি। এটা জিমিচুর, উল্টায় দাও উল্টায় দাও।
তারপরে জিমিচুরের পিঙ্ক কালার,
হুম এই যে পিঙ্ক কালার, এগুলো কিন্তু একেবারে ইনটেক উন্না, ঠিক আছে, ইনটেক উন্না।
এটা হচ্ছে জর্জেটের একটা যে এমব্রয়ডারির কাজ আছে,
এই যে এই যে অনেক সুন্দর কাজ আছে, এটাও এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে রিং ডিজাইন।
রিং ডিজাইনটা তো আরো সুন্দর।
হুম অ্যাশ কালারের ভিতর অনেক সুন্দর উন্নাটা, অনেক সুন্দর। উন্নাগুলি যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। আমরা উন্না three piece, one piece, two piece, sharara গারারা সব ধরনের প্রোডাক্ট সেল করে থাকি।
ওনা রাখতেছে না, গোডাউন অনেক ফিল আপ হয়ে গেছে, জায়গা নাই।
ওকে, মানে জায়গা হইতাছে না। এই যে এগুলি উন্না, সব উন্না দেখছেন, সব উন্না, এগুলি ছাড়া দিতেছে। এই যে এটি এটি ওয়ান পিস পিস।
যে এটা সিকোয়েন্সের কাজ করা আছে পুরা অন্যায়।
হুম
তারপরে হলুদ কালারের মধ্যে রিং ডিজাইনের আরেকটা আছে, এটাও সাইডে কাজ আছে, অনেক সুন্দর।
দ্রুত দেখা এই সবগুলো দেখানো হইব না তো। হ্যাঁ ওকে, খালি দৌড়বি আর ফালাবি, এগুলো সব পাঁচা তো না, খালি দৌড়বি আর ফালাবি। ওকে হুম উল্টাই। ওকে এটা অনেক সুন্দর। সাদাটা দিক দেখ, সাদাটা আমার লাগবো একটা, সাদা যা আছে এটা আমার দিবি। হুম ধরবো আর ফালাইবো, ধরবো আর ফালাইবো।
আমরা ভালো করে দেখানোর মতো সময় পাইতাছি না, ভালো করে যে দেখামু এই সিস্টেমটা নাই।
এই যে জিমিচুর, এই যে জিমিচুর, ঠিক আছে। উন্না লয়ে নেবেন আপনারা, উন্না আমরা একবারে কম দামে ছেড়া দিছি, উন্না যারা নিবেন। এই যে উন্নাগুলো ডবল লেয়ারের কাজ আছে, অনেক সুন্দর, ভালো দামে ব্যস্ত।
একদম ফ্রেশ আর ইনটেক, কোনো সমস্যা নাই। রিজেক্ট থাকলে ফেরত, আমাদের খরচে ফেরত।
এই যে দেখছেন, রিজেক্ট থাকলে আপনার ফেরত, কোনো চেঞ্জ, একেবারে লগে লগে চেঞ্জ। এই যে এই উন্নাটা অনেক সুন্দর, গাঢ় কালার, বাবা কালার কি হয়েছে, জিমিচুর, রিং ডিজাইনের ভিতরে জিমিচুর।
যে হলুদ কালার
ওয়াও,
আমরা ভালো করে দেখাইতে পারতাছি না আর কি।
উনার যদি অনেক লাভ হইতো তাহলে বই বই উনার ভিডিও করতাম। উনাগুলো আমরা কিনলে আনি, আমরা যখন থ্রি পিস আনি পাঁচশো পিস, আপনার পাঁচশো পিস উনা ঢুকায় দেয়, নেন নিয়ে যান। হ্যাঁ গো, মনে করেন ওই যে ঢুকায়া থাকে জামার ভিতরে, কালো, অনেক সুন্দর, কালো মানেই ভালো।
এই যে কালো, কালোটা অনেক বড়,
ও এটা তো সেই রকম একটা জিমিচুর, নতুন জিমিচুরটার, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। যা লাগে খালি নিয়ে নেবেন, যেইটা লাগে আপনারা খালি নিয়ে নেবেন, উন্নার অভাব নাই, ঠিক আছে? এই যে উন্না,
ওনার অনেক কালেকশন আছে ভালো ভালো।
ভালো উন্না নিতে পারবেন আপনারা। যারা পাইকারিতে নিতে চান থ্রি পিস চলে আসবেন আপনারা, চলে আসলে বেটার। এই যে, এই যে এটা অনেক সুন্দর একটা উন্না, এই যে অনেক সুন্দর উন্না, এটা দেখাইছি। হুম, এটা মুসলিমের ওপরে
অ্যাশ কালারের একটা গর্জিয়াস।
পেশ কালার উন্নাটা, গর্জিয়াস কাজ, একবারে গর্জিয়াস কাজ। দেখছেন কাজের কোয়ালিটিটা কি অনেক সুন্দর। যারা জর্জেটের কোম্পানিতে থাকেন তারা জানেন এই উন্নাগুলোর কত দাম। এক একটা উন্না আড়াইশো টাকা পড়ে। এই সাদাটা, সাদা আমার লাগবো,
আর ছিঁড়া ফাড়া দাগ থাকলে ফেরত, আগেই বইলা দিতেছি।
সিরাফারা দাগ কিছুই থাকে না আমাদের, এগুলো সব ইনটেক আসে, কিন্তু আমরা এগুলো আউলা জাউলা করে যে মানুষের যখন নেয় এগুলো অনেক সুন্দর করে বাজে আসে। কিভাবে আসে বাজে এটা আমি আপনাদেরকে একটা ভিডিও দিব না, বাজের ভিডিওটা, বুঝছেন? বাজের ভিডিওটা ভিডিও দিব। হুম, বাজের ভিডিওটা দিব। হইছে, এটা দেখাইছি, কয়েকটা দেখাইছি। এটার
মনে
সাদাটা আমার দে, সাদাগুলো আমি একটা জামা মিলামো, এলে সাদাটা লাগবো। অনেক সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর। আমার আবার মাঝে মাঝে জামা মিলাইতে হয়, জামার মধ্যে ওড়না আসে না, তো এর জন্য ওড়নারে আনি যে কোনো জামা মিস্টেক হইলে তারপরে এখান থেকে দেওয়া যায়। দেখছেন কি সুন্দর ওড়না, এক একটা চেয়ে এক একটা সুন্দর। এগুলো পাটি ওড়না, এই যে স্টোন ওয়ার্ক করা একেবারে ওড়নাটার ভিতরে। এই যে এইটা অনেক সুন্দর একটা ওড়না, ওয়াও, এটা অনেক সুন্দর একটা ওড়না। এই যে প্রত্যেকটা ওড়না আপনাদেরকে কিন্তু আমরা খুললেই দেখাইতেছি, হ্যাঁ এমন না যে দেখাই দিতেছি শুধু না, দেখেন খুইলা খুইলাই দেখাই দিতেছি। কোনো সমস্যা থাকলে কিন্তু আপনারা দেখতেন, একটা দুটা তো দেখতেন। এই যে দেখেন কি সুন্দর করে ওনার ভিডিওগুলো করতেছি। তো যারা নিতে চান বেশি প্রোডাক্ট নিলে কিন্তু চলে আসবেন আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসবেন।
এই যে এইটা অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার। এইটা অনেক সুন্দর পিত কালারের ভিতরে পাতা কালার, অনেক সুন্দর, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা গ্রিন কালার, এটা অনেক সুন্দর। যারা হোলসেল নিতে চান একশো পিস নেবেন দুইটা থেকে মিলে, তাদের জন্য একটা প্রাইস, যারা দশ পিস নেবেন তাদের জন্য একটা প্রাইস, ঠিক আছে? এই ওড়না আমরা সবসময় দামে বিক্রি করছি। ইস, সেই রকম রে এটা, সেই রকম। যখন আমার একটা উন্না মিলাইতে কই তখন আর এডি পায় না।
তখন এগুলো পাওয়া যায় না বিশ্রে, তখন আর বিশ্রে পাই না।
হ্যাঁ, তোরা বিশ্বাস না রে ইব্রাহিম,
যেমন দিমু কম দামে, এখন হাতে পরে সব ভালোগুলা, মানে গর্জিয়াস গুলা।
দেখছেন এখন ও গর্জিয়াস গুলা পাইতাছে। আর যদি কয়েকটা উন্না মিলায় তখন মিলাই দেয় কি জানেন, আমার কি কইতাম, তখন আর কোনো বাসা থাকে না, কথার কোনো বাসা থাকে না। এই যে প্রত্যেকটা ওনার সুন্দর, প্রত্যেকটা কুন্না কোয়ালিটি ফুল। এটা রিং ডিজাইন,
এটা হচ্ছে রিং ডিজাইনের একদম
এটা অরিজিনাল রিং ডিজাইনটা। ওকে, এটা অনেক সুন্দর,
জিনিস।
এইটা অনেক সুন্দর সাদার ভিতরে। ফোন দিবা বেশি বেশি করে আমারে।
এটা রিং ডিজাইনের, এটা একটা দেখাইছি মনে হয়, আবার দেখাই দিলাম।
হুম, এটা অনেক সুন্দর অ্যাশ কালার। এখন এগুলো একটু ধাক্কা দিয়ে ধাক্কা দিয়া ও সুতিগুলা দেখা।
সুতি দেখামো
হুম, আয় সুমির মা এদিকে আয়ো, ফোনটা লয়ে আহো। হ লয়ে আহো, দে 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 লো, দে দে কেডা।
আহমেদ।
হ্যালো, ইসলাম ইসলাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এই যে আমি বলতে চাচ্ছিলাম কি, ওই সময় তো বলছিলাম না ড্রেসের দাম দিতেন, এখন যে শুধু দাম দিচ্ছেন না, এর জন্য আমি বুঝতে পারতেছিলাম না যে কোনটা কত দাম। তাছাড়া আমি ভিডিওতে যে দামগুলো দেখছি আপনার সব মানে বেশি কয়টার এই দাম দেখলাম এখানে বেশি করে লেখা ভিডিওতে,
হুম, আচ্ছা দেখুম আমি।
মানে ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে যে দামগুলি না।
আচ্ছা দেখতাছি, দাঁড়ান পিয়াসে দিতাছি।
আর একটু কথা বলতে চাইছি।
হ্যালো, একটা ফোন এসে। ওয়ালাইকুম সালাম। জি আপা বলেন।
হ্যাঁ আপু, গাউন সাতশো নব্বই যেগুলো চারটা কালারই হ্যাঁ, গাউন সাতশো নব্বই চারটা কালারই কি অ্যাভেলেবল?
হ্যাঁ অ্যাভেলেবেল।
ও আচ্ছা আপু, এগুলো মানে কত যেহেতু নিব, কত মানে আমি বিজনেসের জন্য নিব, কত করে আনতে হবে, মানে কত পিস,
হুম মানে বুঝি নেই।
কয় পিস আনতে হবে?
সর্বনিম্ন দশ পিস, দশ পিস।
মিনিমাম কয় পিস আনতে হবে? ও আপু, বুকিং করে রাখার কি কোনো সিস্টেম আছে?
না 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 না, সিস্টেম নেই। আচ্ছা আপু, আমি একটু দুইটা মিনিট পরে ফোন দিই, বুকিং করে রাখার কোনো সিস্টেম নেই। একটু বন্ধ রাখবেন, আমার পাগল কোন হয়ে গেল। হুম, ওইসে এবার সুতি।
এগুলো
হুম
সুতি প্রথম লাল দেওয়া শুরু করলাম।
হুম, এই যে এগুলো হচ্ছে আড়ঙের আড়ঙের স্টেপ উন্না। এই যে কাপড়টা থাকবে এরকম স্টেপ স্টেপ, দেখেন এটা অনেক সুন্দর কাপড়, প্রাইস সেম থাকবে পাঁচ হাত। সুতিটা হুনে না, হুনে না, সুতিটা দিকে রাখ, সুতিটা আলাদা খাটের উপর রাখ, সুতিটা খাটের উপর ফেলা। হ্যাঁ, এই যে সেম উন্না, অনেক সুন্দর উন্না। এই উন্নাগুলো আপনারা থ্রি পিস মিলাইতে পারেন, গস কাপড়ের লোক কেউ আছে থ্রি পিস মিলায় বানায়, তাদের জন্য উল্টা।
তো শুধু অন্যও বিক্রি করে, শুধু অন্যও তো বিক্রি করে।
হুম হুম, পাঁচ হাত উন্না আমার দেওয়া লাগবো না, তুই খালি দেখা দেখা ওনে পিকতে মার, আমার দিতে হইব না। এটা পাঁচ হাত উন্না, একই উন্না দুইটা দেখাস। এই যে জর্জেট উন্না, জর্জেট এতক্ষণ দেখাইছি, এখন সুতি দেখা, সুতি এটা না,
দেখাইছি
কালারিং কালারিং দেখা। হুম, এই যে
এগুলো সব সুতি
হুম, এটা দেখাইছস। এই যে এটা রাজশাহী সিল্কের ভিতরে অনেক সুন্দর। আচ্ছা, ওড়নাগুলি যারা নিবেন তারা এখানে অনেক ডিজাইনের ওড়না আছে, দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই, বাচ্চা বাচ্চা নিতে পারবেন, যার যেটা মনে চায় নিতে পারবেন। আয়সা নিয়েন, কেউ দেখা নিয়েন, যেমনি মনে চায় এমনি নিয়েন।
শেডের।
প্রাইস হচ্ছে মাত্র একশো পিস নিলে একশো দশ, আর যারা দশ পিস পাঁচ পিস নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে আপনার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র একশো একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। সবগুলা সুতি ওড়না, ঠিক আছে। সুতি ওড়না যারা নেবেন মাত্র একশো দশ, আর যারা নাকি কম নিবেন দশ পিস নেবেন তাদের জন্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা সুতি ওড়না।
এই যে এগুলো খুলতে হইব, উন্নাগুলো মানে এখনো খোলা হয়নি। এই যে মাত্র একশো দশ, যা লাগে নিয়ে নেবেন, একশো দশ।
মানে বস্তা ডাইলা ইনটেক ওড়না দেখাইতাছে, খোলা হয় নাই, খোলনের সুযোগও পাইনি।
ওইসে এমনি দেখাই দিল, হয়েছে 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 পাঁচ হাত, হ্যাঁ একশো দশ। এমনি কটা দেখা দিই, এটা দেখাইছি, এটা দেখাইছি, অ্যাশ কালার হয়, এমনি দেখাই দিল একশো দশ, এমনি দেখাই দে কটা। ইস, এই উনাটা অনেক সুন্দর সুতি উন্না, মাত্র একশো দশ। এগুলো ভালো রেঞ্জে বিক্রি করতে পারবেন। এই যে মাত্র একশো দশ, পাক্কা পাঁচ হাত উন্না, মাত্র একশো দশ। এই যে এটা হলুদ উন্না, একশো দশ,
এটার পুরোটা খুললাম না, দেখা দিলাম।
হলুদ উন্না, ওকে একশো দশ। এটা অনেক সুন্দর একটা উন্না, স্ট্যান্ডার্ড কালার একটা উন্না, একশো দশ। আচ্ছা অনেক সুন্দর উন্না, একশো দশ। সব একদম একশো দশ, যারা নাকি বেশি নেবেন তাদের জন্য। হয় এটা এমনি থাকে রে থাকে দেখাইছোস যে আড়ং কটন, এগুলো সব আড়ং কটনের উন্না, মাত্র একশো দশ, কালার গ্যারান্টি। এই উন্নাটা যে ফাইন, আড়ঙের উন্না এটাও। এই উন্নাগুলোর আবার বান্ডিল আছে, এই যে বস্তা আছে, বান্ডিল নিতে পারবেন, মাত্র একশো দশ।
ওগুলোর বান্ডেল দেওয়া যাবে।
এই যে একশো দশ, এটা অনেক সুন্দর উন্না, একশো দশ। তো যার লাগে নিয়ে নিবেন, সবাই চলে আসবেন উন্না নিতে হলে। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাজার হাজার উন্না আছে, কয়টা দেখাবো বলেন, এখানে উন্না দেখালে রাত যাবো শেষ হইয়া, ঠিক আছে? মাত্র একশো দশ উন্না।